ঢাকা শহরের সবচেয়ে প্রাইম একটা লোকেশনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। ৩০০ ফিটের যে পূর্বাচলের রাস্তাটা দেখতে পাচ্ছেন, কুড়িল বিশ্ব রোডের সাথে লাগানো বসুন্ধরা কনভেনশন হল যেটা রয়েছে, এটার সাথে একটা বিল্ডিং এ আমি দাঁড়িয়ে আছি। একদম লেকের পাড়ে দেখতে পাচ্ছেন, ঠিক ওই পাশে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অর্থাৎ AIUB, পাশে রয়েছে রূপায়ণের একটা বিল্ডিং। মানে ঠিক রাস্তার অপোজিটে বসুন্ধরার আবাসিক এলাকা। আর এখান থেকে যদি আপনি দেখেন বসুন্ধরার মালিকের বাড়ি।
পুরো তুলছি, আমারটাতে দে।
এরকম একটা দুর্দান্ত লোকেশনে একটা অ্যাপার্টমেন্ট আপনি কিনতে পারবেন খুব কম টাকায়। বসুন্ধরাতে যে অ্যাপার্টমেন্টের দাম মিনিমাম 2 কোটি টাকা, সেটা আপনি এখানে অনেক কমে কিনতে পারবেন। অথচ বসবাস করবেন একদম প্রাইম একটা লোকেশনে। এখান থেকে যে কোনো সময় যে কোনো দিকে যেতে পারবেন। এয়ারপোর্টটা খুব নিকটে, আপনি এখান থেকে এক্সপ্রেসওয়েতে যেতে পারবেন।
দেখি
কুড়িল বিশ্ব রোড এখান থেকে জাস্ট আপনি যদি হেঁটেও যান তাও মনে হয় সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট লাগবে। আবার যদি আপনি গাড়ি করে যান এক্সপ্রেসওয়ে যেতে আপনার 1 মিনিট লাগবে।
দেখি।
আমি এমন একটা দুর্দান্ত লোকেশনে আছি, আপনাদের যাদের স্বপ্ন, যাদের অনেক দিনের প্ল্যান যে এরকম একটা প্রাইম লোকেশনে আমি একটা অ্যাপার্টমেন্টের মালিক হব, খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। যেহেতু এটা 100% রেডি একটা অ্যাপার্টমেন্ট, আপনি জাস্ট টাকা পয়সা দিবেন, রেজিস্ট্রি করে নেবেন, আপনি অ্যাপার্টমেন্টে উঠে যেতে পারবেন। আজকে যদি উঠতে চান আজকে উঠতে পারবেন, মানে সবকিছু A to Z ওকে আছে। আমরা এই বিল্ডিংটা ঠিক ছাদে অবস্থান করতেছি এই মুহূর্তে। এখানে টোটাল 10.25 কাঠা পরিমাণ জমি, অর্থাৎ 10 কাঠার একটু বেশি জমি। এই জমির উপরেই মূলত একটা বিল্ডিং হয়েছে, G+8, অর্থাৎ 9 তলা একটা বিল্ডিং হয়েছে। এখানে প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট আছে। আজকে আমরা আপনাদেরকে একটা ইউনিট দেখাবো, পাশাপাশি এখানে আরো 2টা ইউনিট বিক্রি হবে, অর্থাৎ টোটাল 3টা অ্যাপার্টমেন্ট এখানে সেল হবে। তিনটার সাইজ একটু কম বেশি, জাস্ট আপনাদেরকে আমি বুঝিয়ে বলবো পুরো ভিডিওতে। আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, যারা প্রবাসে আছেন, যে যেখানে আছেন, একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে চান, তাদের জন্য আজকে আমরা এই ভিডিওতে যুক্ত হয়েছি। আমাদের সঙ্গে এই অ্যাপার্টমেন্টগুলোর যিনি ওনার, যিনি ফ্ল্যাট ওনার, ওনারা আমাদের সঙ্গে যুক্ত আছেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম,
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনাদের শুরুতেই আপনাদের পরিচয়টা একটু আমাদের দর্শকদেরকে দিতে চাই। আমাদের সঙ্গে আছেন হচ্ছে রুমা আপু।
হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি আমাদের সঙ্গে যে ভাইয়া রয়েছেন, ভাইয়ার নামটা?
রফিকুল ইসলাম বিপন।
আচ্ছা, বিপন ভাই। ওকে, আপনারা ভালো আছেন?
আছি।
আচ্ছা, আপনাদেরই অ্যাপার্টমেন্ট, আপনারা এই অ্যাপার্টমেন্ট বিক্রি করবেন। আমি শুরুতেই বলি যে আপনারা নিজেরা কিনেছিলেন এই অ্যাপার্টমেন্ট একদম শুরু থেকে, জমি শেয়ার ভিত্তিক যেহেতু প্রজেক্ট ছিল,
একদম জমি, হ্যাঁ, মাটি অবস্থায় যে বুকিং দেওয়া যেত না।
মাটি অবস্থা থেকে আপনারা কিনেছিলেন, এরপরে গিয়ে বিল্ডিং হয়েছে। এই বিল্ডিং এর তো প্রত্যেকটা জায়গায় আপনাদের এক একটা স্বপ্ন আছে, যে স্বপ্নটা আপনারা বাস্তবায়ন করেছেন, এখন এটা সেল করে দিচ্ছেন।
অবশ্যই। হুম।
যদি বলতেন যে আসলে সেল করার প্রয়োজন কি? অনেকে আসলে টাকার প্রয়োজনে সেল করেন, বিভিন্ন প্রয়োজনে আসলে সেল করে থাকেন, এটা আপনাদের সেল করার প্রয়োজন কেন এখন?
হ্যাঁ, আসলে অনেকটাই ওরকম একটা উদ্দেশ্যেই সেল করা। আসলে আমরা আমাদের নিজের ফ্ল্যাট আছে যেখানে আমরা উত্তরাতে থাকছি।
জি,
তো এই ফ্ল্যাটটা আসলে শখ করে কিনেছিলাম, বাট এখন আমার মনে হচ্ছে যে আমার কিছু ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার, তার জন্য আমি এটা সেল করে দিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। খুবই দুর্দান্ত একটা লোকেশন, যারা বসবাস করবে এরকম একটা লোকেশনে বসবাস করবে, খুবই চমৎকার।
দেখেন একদম লেকের পাড়ে আমরা দেখাচ্ছি। তো আমরা একটু যাবো অ্যাপার্টমেন্টে চলে যাব এবং অ্যাপার্টমেন্টটা একটু দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, ওকে।
এবং ছাদটা দেখিয়ে দিলাম, বেশ বড় সড়ো ছাদ, এখানে গার্ডেন স্পেস আছে।
হ্যাঁ, চারপাশে এপাশ থেকেও ছাদ দেখা যায়, চারপাশে আছে।
হ্যাঁ হ্যাঁ, ছাদ হ্যাঁ প্রত্যেকটা দেখেন। এখানে হচ্ছে একটা কমিউনিটি হল আছে, আর এই পাশে কিন্তু একটা ভয়েডের জায়গা আছে। উপরে আমরা জি জি
হ্যাঁ, এখানে একটা ছোট্ট কমিউনিটি সেন্টার আছে যেখানে ছোটখাটো প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করা যাবে খুব সহজেই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা, তো ছাদে গার্ডেনের জন্য অনেক সুন্দর জায়গা আছে, কাপড় নাড়ার জন্য অনেকগুলো স্পেস করে রাখা আছে এবং অনেক বড় ছাদ। তো আমরা একটু অ্যাপার্টমেন্টে যাই, আমাদের দর্শকদেরকে একটু দেখাই। আমরা যেহেতু এই অ্যাপার্টমেন্টের ঠিক ছাদে অবস্থান করতেছি, এটা হচ্ছে কমিউনিটি হল। দেখেন অনেক বড় একটা কমিউনিটি হল। মূলত এই হলেই ফ্যামিলি নিয়ে একটা প্রোগ্রাম করা যায়, সবার জন্য সেম সুযোগটা এখানে দেওয়া আছে। তো সিঁড়ি করে আমরা নামি, দেন আমরা আপনাদেরকে অ্যাপার্টমেন্টটা দেখাবো। তো মূলত এইটা হচ্ছে বিল্ডিং এর ফ্রন্ট সাইড। আমরা আপনাদেরকে দেখাবো এটার গ্রাউন্ড ফ্লোর, অর্থাৎ পার্কিং এরিয়াটা। এটা হচ্ছে তাদের মেইন গেট দেখেন, এবং পার্কিং এরিয়াটা অনেক বড়। এই জায়গাটায় বিদ্যুতের মিটারগুলো বসানো আছে। লিফটের পজিশনটা এখানে, লিফটের পজিশনটা এখানে এবং সিঁড়িটা এখানে। আর ঠিক এই পাশটাতে দেখতে পাচ্ছেন জেনারেটর এবং সাবস্টেশন রুম। সিলিন্ডারগুলো সব নিচে বসানো। অ্যাপার্টমেন্টে সিলিন্ডার বসানো হয় না, জাস্ট নিচে এরা এখান থেকেই আসলে যারা প্রত্যেকটা কিচেনে সিলিন্ডার যাওয়ার জন্য এখান থেকে সিলিন্ডারের ব্যবস্থা রাখা হয়েছে। তো অনেক সুন্দর একটা অ্যাপার্টমেন্ট। ওকে, এটা হচ্ছে লিফটের পজিশন দেখতে পাচ্ছেন, আর এটা করিডোর। প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট রয়েছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এপাশে একটা ইউনিট, এপাশে একটা, এপাশে একটা। ওকে, আর লেফট সাইডে আরো একটা ইউনিট রয়েছে। এটা যেহেতু ইন্টেরিয়র করা, সো উনি ওনার মতো করে ইন্টেরিয়র করে নিয়েছেন। আচ্ছা, একদম শুরুতেই আমরা ডাইনিং এবং ড্রয়িং স্পেসে চলে আসছি। অ্যাপার্টমেন্টে প্রবেশ করার সাথে সাথে আমরা যেটা দেখব দরজাটা। এই দরজাটা তো সেগুন কাঠের, সেগুন কাঠের দরজা ইউজ করা হয়েছে। ওকে, এবং ডাইনিং ড্রয়িং স্পেসটা দেখেন কত বড়। আপু, এই অ্যাপার্টমেন্টের সাইজটা কত?
এটা ভেতরে অলমোস্ট 1500 আর বাইরে 150, বাকি 150 সম্ভবত বাইরে আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে পার্কিং সহ আপনার 1600 স্কোয়ার ফিটের বেশি, তাই তো?
কমন 1650, 1650-র মতো।
1650 মতো আর কি। এত বড় একটা সাইজের অ্যাপার্টমেন্ট। নর্মালি পার্কিং তো অনেক সময় দেখা যায় যে আমরা 120 ধরি, 120 এবং 1500 মানে 1600 স্কোয়ার ফিটের বেশি একটা অ্যাপার্টমেন্ট আপনাদের।
জি
তিনটা bed, dining, drawing, kitchen, everything আছে এখানে। তো আমরা একটু দেখাই, এখানে যে টাইলস দেওয়া আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মিরর টাইলস, মার্বেল টাইলস, হ্যাঁ মার্বেল টাইলস, এবং এটা আপনারা চয়েস করে কিনেছেন।
হ্যাঁ, একটু মার্বেল একটা ইয়ে, একটা টোন আসে, একটা মার্বেল টোন আসে এখানে। হ্যাঁ, এটা আমরা পার্সোনালি টাইলসের ব্যাপারটা আমি একটু বলি, ফিটিং টাইলস এগুলো আমরা পার্সোনালি পছন্দ করে দিয়েছি, যেহেতু এই জিনিসগুলো বারবার চেঞ্জ করা যায় না, তাই আমি চেষ্টা করেছি কাস্টমারের পছন্দ হয় ওরকম টাইলসই দেওয়ার জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা, সেটাই। এটা কত সাইজের টাইলস? 32। আচ্ছা, মানে 32 32 সাইজের টাইলস। আচ্ছা, এই পাশে আমরা একটা কমন ওয়াশরুম দেখাচ্ছি। এটা হচ্ছে কমন ওয়াশরুম, আপনারা দেখতে পাচ্ছেন।
ম্যাটেরিয়াল গুলো কিন্তু খুবই চমৎকার, এখানে হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল এখানে ইউজ করা হয়েছে। ওকে, হ্যাঁ, আচ্ছা, ওয়াটারপ্রুফ ডোর, আচ্ছা ওয়াটারপ্রুফ ডোর, ওকে।
ডোরটা আমাদের ওয়াটারপ্রুফ করা, ওইভাবে ফিটিংগুলো ওইভাবে দেওয়া।
আচ্ছা, আমরা একটা বেডরুমে চলে যাই। এটা কি?
এটা থার্ড বেডরুম, গেস্ট রুম বলি আমরা।
আচ্ছা, ওকে, গেস্ট রুম যেটা বলে, দেখেন এটা হচ্ছে গেস্ট বেড।
হ্যাঁ, এটাকে আমরা গেস্ট রুম বলি।
এখান থেকে গেস্ট বেড থেকেও কিন্তু দেখেন কি পরিমাণ আলো বাতাসটা আসে, একদম ওপেন স্পেস সামনে, আর লেকটা রয়েছে এখানে। আর এই ৩০০ ফিট থেকে আপনাদের এই বিল্ডিং এ প্রবেশ করতে তো জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে মানে 2 মিনিট লাগে, 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফুট ওভার ব্রিজ আছে, এবং গাড়ি নিয়ে ঢুকতে গেলে পাশ দিয়ে একটা সাইড একটা রোড আছে, এটা এই রোড দিয়ে ঢুকতে হয়।
পাশের সাইড রোড দিয়ে ঢুকতে হবে।
আচ্ছা, এই রুমটাও কিন্তু বেশ বড়, সাথে একটা ভয়েড আছে, জানালা কিন্তু দুইটা এখানে দেখেন, মসকিটো নেট ইউজ করা আছে।
হ্যাঁ, এটা পাশের ফ্ল্যাটের। হ্যাঁ, এখানে ভয়েড আছে একটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ভয়েড। এবং দেখেন এই পাশে হচ্ছে আর একটা জানালা।
নেট দেওয়া আছে,
ওকে, ইয়েস, সুন্দর।
প্রত্যেকটা জানালাতে নেট করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা একটু কিচেনটা দেখাই। এ পাশে কিচেনটা আছে অনেক বড়।
কিচেনটা কিন্তু বড়।
হ্যাঁ, এটা তো আপুর অনেক পছন্দ হওয়ার কথা, কারণ উনি নিজে যেহেতু এখানে ফ্যামিলি মেম্বার,
হ্যাঁ, কিচেনটাতে হ্যাঁ হ্যাঁ, আমি যে শুধু কাঠের ক্যাবিনেটটা করে দিই নাই, কারণ যারা কিনবেন এটা তারা তাদের পছন্দ মতোই করে নেবেন।
পছন্দ মতো করতে পারবেন। ইয়েস, দেখেন এখানে হচ্ছে চুলার সেটআপ, আপনি চাইলে ইন্টেরিয়র করে নিতে পারেন, উপরে ক্যাবিনেট গুলো করে নিতে পারেন, আপনার সব জিনিসপত্র এখানে আপনি সুন্দর মতো রাখতে পারবেন। কিচেনটা কিন্তু বেশ বড়, অনেক বড়। ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে বেসিন, ডাইনিং ড্রয়িং স্পেসের জন্য যে বেসিন।
হ্যাঁ, ডাইনিং এর স্পেসটা অনেক বড়। আপনি চাইলে এখানে ক্যাবিনেট, ওখানে ফ্রিজ, এখানে ক্যাবিনেট, মিডলে আপনার ডাইনিং টেবিলটা থাকবে, ওই পাশেও জায়গা আছে আপনার সেলফ বা কিছু আপনি ওখানে কন্টেইন করতে পারেন।
হুম হুম হুম, অনেক, হ্যাঁ হ্যাঁ, ঠিক। হুম হুম হুম, মানে ইন্টেরিয়র করলে অনেক সুন্দর করে এটা সুন্দর হবে।
হ্যাঁ, অনেক সুন্দর হবে এটা ইন্টেরিয়র।
কেউ যদি মনে করে যে না ইন্টেরিয়র ছাড়া, তাও তো অনেক জায়গা।
হ্যাঁ, ইন্টেরিয়র করার জন্য বেস্ট প্লেস আমি বলবো।
হুম হুম হুম, এক্স্যাক্টলি
আপনার সবকিছু খুব সুন্দরভাবে ইন্টেরিয়র করে সেট করা যাবে এখানে।
সেট করা যায়, এক্স্যাক্টলি। আচ্ছা, তো এরপরে আমরা যাচ্ছি, এটা কি মাস্টার বেড?
মাস্টার বেড,
ও, মাস্টার বেড দেখেন দুপাশেই খোলামেলা, একদম এই পাশে জানালা দিয়ে আপনি ৩০০ ফিটের যে লেক এবং রাস্তা সেটা যেমনটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি এই বারান্দাটা দিয়েও, এবং আলোটা সরাসরি দেখেন, এটা যেহেতু দক্ষিণ পাশ, তাই তো?
হ্যাঁ, দক্ষিণ সাইড, হ্যাঁ
এটা হচ্ছে দক্ষিণ পাশ, যেহেতু এই অ্যাপার্টমেন্টটা দক্ষিণ পাশেই ৩০০ ফিট, দেখেন আলোটা একদম সূর্যটা সরাসরি, বাতাসটা এই সরাসরি এখানে আসবে।
বাথরুমটা।
এবং বারান্দাটা দেখেন কত বড় একটা বারান্দা, হিউজ জায়গা, ঠিক আছে? তো এই এত বড় একটা বারান্দা, এবং এটার সাথে যে আমরা দেখতে পাচ্ছি একটা পার্টিশন ইউজ করা আছে, মসকিউটো নেট আছে।
তবে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ফ্ল্যাটটা দক্ষিণমুখী।
ওকে, জি,
সামারে যখন আমরা এসেছিলাম, কনস্ট্রাকশন চলছে, এত বাতাস যে আপনার আসলে এসি ফ্যান ফেল, মানে অনেস্টলি এটা আমার ফ্ল্যাট বলে বলছি না, ন্যাচারাল যে বাতাসটা, এটা মানে অ্যামেজিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ন্যাচারাল বাতাস, ন্যাচারাল বাতাসটা। হুম হুম
আমি খুব অবাক হয়েছি, মানে এত ঠান্ডা থাকে যে জায়গাটা, ফ্লোরটা এত ঠান্ডা থাকে, আর জানলা খুললেই প্রচুর বাতাস।
হুম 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 হুম, এক্স্যাক্টলি, হুম হুম হুম,
এটা একটা বেনিফিট যেটা ঢাকা শহরে আসলে আমরা খুব কম পাই।
আসলে আসলে। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে মাস্টার ওয়াশরুম, অনেক বড় দেখেন এটাও, ওয়াও।
মাস্টার,
এবং এখানে ফিটিংস গুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল ফিটিংস এখানে ইউজ করা হয়েছে, শাওয়ার প্যানেল ইউজ করা।
হ্যাঁ, টাইলসগুলো এবং ফিটিংগুলো খুবই উন্নত মানের দেওয়ার চেষ্টা করেছি আমি, যেন কাস্টমার দেখার সাথে সাথেই পছন্দ হয়।
হুম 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 জি এক্স্যাক্টলি,
আর যেহেতু আর বারবারই বলছি এই জিনিসগুলো বারবার চেঞ্জ করা হয় না, সো এটাকে আমি একটু প্রেজেন্টেবল দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, মানে খুবই high quality material.
প্রত্যেকটা বাথরুমে geyser AC,
আর আমাদের geyser system আছে প্রত্যেকটা বাথরুমে, গিজার এসি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একদম সবকিছু, মানে এখানে একজন অ্যাপার্টমেন্ট যা কিনবেন যিনি, ওনার এক্সট্রা করে কিছুই করতে হবে না, শুধু হয়তো বা উনি যদি চায় ইন্টেরিয়র করতে,
না না না, এবং গিজার ক্যাপাসিটার, এসি ক্যাপাসিটার সবকিছু ফিটিং করা আমাদের, এক্সট্রা কিছু করার প্রয়োজন হবে না।
ফিটিং করা আছে। ওকে ওকে, আর এই বেডরুমটা অনেক বড় দেখেন, মাস্টার বেড যেহেতু অনেক বড়, আসলে অনেক বড়।
হ্যাঁ,
এটা আমার মনে হয় যে 18-18 সাইজ মেবি এরকমই হবে।
হতে পারে, ওই সাইজটা আমি বলতে পারি না, বাট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 18-18 সাইজ। এখানে কিন্তু 32-32 টাইলস সিরিয়ালে কিন্তু এখানে রয়েছে, আমরা অনেক বড় আসলে। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি আর একটা বেডরুমে, চাইল্ড বেড যেটা দেখেন, চাইল্ড বেডের সাথে ওয়াশরুম আছে।
একটা ব্যালকনি আছে,
আচ্ছা দেখেন ওয়াশরুম আছে আর ব্যালকনি এটা, ওয়াও, এই যে 300 ফিট, এটাও অনেক বড়।
হ্যাঁ, বেডরুমের, হ্যাঁ, আর এখানে বেডরুমগুলো সবগুলো স্কোয়ার সাইজ, একদম চিপা কোনা এ ধরনের কিছু বেড, সবগুলো স্কোয়ার সাইজের বেডরুম।
হ্যাঁ ব্যালকনিটা, হ্যাঁ হ্যাঁ স্কোয়ার সাইজ আসলে। দেখেন এখান থেকে দেখেন কি পরিমাণ সুন্দর, এত ভালো লাগে আসলে এই জায়গাটা আসলে। মানে এই সামনের যে মানুষজন যাচ্ছে, রাস্তা দিয়ে যাওয়া আসা চলতেছে, সবাই দেখতেছি আমরা, এবং আলো বাতাসটা সরাসরি এই অ্যাপার্টমেন্টে এই রুমে প্রবেশ করবে, আসলেই ভালো লাগে।
হ্যাঁ, এবং এটা অদূর ভবিষ্যতে এই পাশে আর বিল্ডিং উঠবে না, কারণ ব্যক্তি মালিকানার বাড়িগুলো 4-5 তলা, যার জন্য এই ফ্লোরটাতে আর কোনো বাধা আসবে না, বাড়ি আশেপাশে বাড়ি উঠবে না।
হ্যাঁ, আর এই হাইটে আর আসবে না, সেটাই। আচ্ছা, আপনাদের যে আমরা একটু ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। দেখেন এটাও চাইল্ড ওয়াশরুম যেটা, এটাও শাওয়ার ইউজ করা আছে। দেখেন কল, মানে আসলে একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টে যা যা দরকার সবই এখানে ইউজ করা আছে।
হ্যাঁ
ওকে, আসলেই ওকে।
ইলেকট্রিক ফিটিংগুলো দেওয়া আছে।
তো ফিটিংস গুলো আসলে খুবই উন্নত মানের দেওয়া, যেটা আমরা বলছিলাম। আচ্ছা, তো আমরা মোটামুটি অ্যাপার্টমেন্ট সম্পর্কে আমরা অ্যাপার্টমেন্টটা তো দেখিয়ে ফেললাম।
হ্যাঁ,
আমরা একটু জাস্ট আলোচনা করতে চাই, আপনাদের যেহেতু এই অ্যাপার্টমেন্ট তিনটা, এই বিল্ডিংয়েই তিনটা আছে, আমরা এই মুহূর্তে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 1600 বর্গফুটের একটু বেশি, মানে প্রায় 1550, মানে প্রায় 1650 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট।
একটু বেশি। হুম হুম হ্যাঁ
আর বাকিগুলো কত কত সাইজ?
ওটা হলো 1550-এর মধ্যে একটা, আর হ্যাঁ 1500 টাকা একটা হলো 350।
1550 একটা। আচ্ছা ওকে, তো এই অ্যাপার্টমেন্টটার সাথে তো পার্কিং আছে একটা,
হ্যাঁ, পার্কিং আছে।
হ্যাঁ,
আপনি শুরুতেই বললাম,
আর একটা কমন
পার্কিং পাবেন।
আর বাকি দুইটার সাথেও পার্কিং।
দুটা না, আর একটাতে আছে যেটা 1550, ওটাতে গ্যারেজ আছে।
আচ্ছা
আর
দুইটা ফ্ল্যাটের সাথে গ্যারেজ আছে, একটার সাথে গ্যারেজ নেই।
ওকে, মানে টোটাল তিনটার মধ্যে দুইটার সাথে পার্কিং আছে, একটার সাথে পার্কিং নেই।
হ্যাঁ
তো ডেফিনেটলি যেটা পার্কিং নেই সেটার প্রাইসটা একটু কম হবে। আর এখন আমরা যেটা দাঁড়িয়ে আছি এই অ্যাপার্টমেন্টের সাথে পার্কিং আছে, তো পার্কিং সহ 1600 প্লাস যে বর্গফুটের যে অ্যাপার্টমেন্ট, এই অ্যাপার্টমেন্টটার আপনারা প্রাইস কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা আমরা 110 চাইছি,
আমরা এটা চাচ্ছি 110।
আচ্ছা, মানে 1 কোটি 10 লক্ষ টাকা।
1 কোটি 10 লক্ষ টাকা,
আচ্ছা আচ্ছা, আমি মনে করব যে এই এলাকার অনুপাতে এই ফ্ল্যাটের প্রাইসটা
রিজনেবল প্রাইস।
একটু রিজনেবল।
মানে রিজনেবল বলতে হচ্ছে অনেক কম, কারণ বসুন্ধরাতে
আমি একটু রিজনেবল রাখতে চাই এই জন্য যেন মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে।
হুম হুম হুম
আমি খুব হাই একটা প্রাইস বলবো, কিন্তু আমাকে সে ব্যালেন্সটা আমি করতে চাই যেন কেউ পছন্দ হলে কিনতে চাইলে আমরা একটা কমিটমেন্টের মধ্যে এসে একটা ভালো প্রাইসে দিতে পারি, যেন আরেকজন কেনার মতো একটা অ্যাবিলিটি থাকে তার।
হুম হুম হুম
এই জন্য আমি 1 কোটি 10 পর্যন্তই বলেছি।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, ওকে।
আর কিন্তু চাইলে এর থেকেও বেশি হয়তো চাওয়া যেত, কিন্তু আমি চাইছি না ওই জায়গাটাতে একটা।
হুম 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 সেটাই। এমনি তারপরও তো কিছু নেগোসিয়েশনের কি সুযোগ আছে না এটা ফিক্সড প্রাইস? আচ্ছা, মানে 1 কোটি 10-এ আপনারা সেল করে দিবেন, আর বাকিগুলো তো একটু কমে হবে মেবি, ওগুলোতে একটু কম আছে এটার চেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু স্কোয়ার ফিট হিসেবে ওটা যেহেতু একটু ছোট সেহেতু একটু কমে রাখা যাবে।
স্কোয়ার ফিট হিসাবে ওটা যে দাম আছে সেটা। হ্যাঁ হ্যাঁ
আর আমি বলবো যে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার ঠিক অপোজিটে যেহেতু আপনাদের এটাও আসলে বসুন্ধরার কোনো অংশে কম না, তো এখানে অ্যাপার্টমেন্ট কিনতে গেলে 1 কোটি 10 যেটা প্রাইস, সেই অ্যাপার্টমেন্টটাই বসুন্ধরাতে ঢুকলে 2 কোটি টাকার উপরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
তো এত কম টাকায় একটা অ্যাপার্টমেন্ট পাওয়া যাচ্ছে। সুতরাং আমি বলবো যে আমাদের দর্শক যারা আছেন, যারা চান এরকম একটা সুন্দর অ্যাপার্টমেন্ট নিতে, একদম 100% রেডি করা অ্যাপার্টমেন্ট, আজকে আপনি রেস্ট নিয়ে নেবেন, আপনি সাথে সাথে উঠে যাবেন চাবি নিয়ে। তো আপু আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের দর্শকদেরকেও ধন্যবাদ যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন।
ধন্যবাদ, ধন্যবাদ,
অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন করবেন, যোগাযোগ করবেন তাদের সাথে, এবং সরাসরি আসবেন, ভিজিট করবেন, কাগজপত্র দেখবেন, যাচাই করবেন, বুঝবেন, এরপরে ফ্ল্যাট কিনবেন।
thank you. হ্যাঁ,
ওকে, আল্লাহ হাফেজ।
thank you.